হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলাম স্টোরিতে, আমি ফাহিমা। তো আশা করছি সকলে ভালো আছে, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতো তোমাদের সাথে আজকেও আবার হাজির হয়ে গেলাম গল্প করার জন্য। তো আজকে দেখো আমাদের একজন কাজের মানুষ আনছি আমরা আজকে লাড়কি হচ্ছে যে কি কাটার জন্য। ওই যে বড় বড় লাড়কিগুলো দেখছিলা, এগুলোকে সাইজ করার জন্য। তো দেখো কে সাইজ করতেছে, বদিল্লাটা কে দেখছো কীরকম করে কাজ করতেছে। কাজ করতে করতে আমার একটা ওড়না একদম ভিজেই ফেলছে। আর আমাদের রাস্তার অবস্থাটা তোমাদেরকে বলছিলাম দেখাবো, তো অবশ্যই কিন্তু দেখাবো। এখন কাজ করতেছি, দেখো লাড়কি করতেছি। হঠাৎ করে মনে পড়ছে আজকে অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিচ্ছি না, সেজন্য হচ্ছে যে কি ভিডিও বানাতে আসছি। আবার দেখো ঘরের ভিতরে লাড়কি ঢুকাইছি, তারপরে হচ্ছে যে কি পাতাও আমাদের ঘরের পিছনে যে বাঁশ গাছ আছে ওখানে থেকে আনছি। তো দেখো এখানে অলরেডি চুলা আছে, আমি আবার এদিকে নতুন চুলা বানাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই বলবো। আমার চুলার ভিডিওগুলো অনেক সুন্দর লাগে আমার কাছে। চুলা আমার কাছে সুন্দর লাগার কারণ হচ্ছে যে কি আমি কখনো চুলা বানাই নাই, তো এখানে বিয়ে হওয়ার পর থেকে চুলা বানাচ্ছি, যার কারণে ভালো লাগতেছে। তো দেখো এখানে নতুন চুলাগুলো এখনও পর্যন্ত আগুন দেই নাই। আর হচ্ছে যে কি এখনও ভালো করে লেপি নাই, এগুলো শুধুমাত্র কেটে সামান্য ফ্যাক দিয়ে সমান করে দিছি। শুকাইলে অবশ্যই কালকে বাকি মানে চুলার মধ্যে যেই মাপ থাকে না একটা, যে বেশ কম হয়েছে নাকি, তারপরে হচ্ছে যে কি কোনো দিকে বেশি ফাঁকা হয়ে গেছে বা ছোট বড় হয়ে গেছে নাকি, এসব কিছু দেখার জন্য। যেমন এদিকে এক চোখে চুলাটা হচ্ছে যে কি এই পাশটা আরও একটু কাটতে হবে, এদিকে এখান থেকে এদিকে আর একটু কেটে এটাকে গোল বানাইতে হবে। তো এরকম একটা পাতিল বসাইয়ে হচ্ছে যে কি মাপটা বুঝে নিয়ে তারপর হচ্ছে বাকি কাটাকাটি যেটা আছে সেটা করে কালকে ওই যে নুই বলে, নুই হচ্ছে যে কি ওই যে আমরা মসুরি টাকাই না, ওই মসুরি ফাটা হচ্ছে যে কি এই আগুন আছে, আগুন আছে, হ্যাঁ মসুরি ফাটা দিয়ে হচ্ছে যে কি ফ্যাঁক দিয়ে আরেকবার হচ্ছে যে কি লেপে দিতে হবে। তো ওরকম করে দিছি, ওরকম করে দিই, ওরকম করে দিয়ে হচ্ছে যে কি শেষবারের মতো লেপে যখন এটা শুকিয়ে যাবে তখন যখন মানে যে কোনো সময় হচ্ছে যে কি লাড়কি দিয়ে হচ্ছে পাতা দিয়ে হচ্ছে যে কোনোভাবেই ওই চুলার মধ্যে হচ্ছে যে কি আগুন দিতে পারবো।
আর এদিকে আমাদের টমেটো গাছের মধ্যে 1000-এরও বেশি নাকি দোষছে টমেটো। এটা অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু অলরেডি আমাদের ঘরে একজন আছে না, উনি হচ্ছে যে কি এখানে গুনছে বসে বসে। আমি চাইছিলাম গনার ভিডিওটাই তোমাদেরকে দেখাইতে, তোমরা তো অনেকে বিশ্বাস করবে না। এই অল্প কয়েকটা টমেটো গাছের মধ্যে কিন্তু অনেক টমেটো ধরছে, অনেক বেশি বেশি, এক একটা ঝাঁকের মধ্যে এক একটা হচ্ছে যে কি থোক বলে যে, ওই থোকের মধ্যেই হচ্ছে যে কি, এই যে দেখো আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখছো কতগুলো ধরছে, এর ভিতরেও দেখো কতগুলো, তারপরে হচ্ছে যে ওই যে দেখো, দেখছো অনেকগুলো অনেকগুলো ধরে। এই যে দেখো ভিতরে ভিতরে কিন্তু অনেক টমেটো দেখা যায় না। যখন এগুলো লাল হবে, যদিও লাল হবে না সব একসাথে, কারণ এখানে অনেকগুলো হয়ে গেছে অনেক বড়, আবার অনেকগুলো হচ্ছে যে কি ছোটো, আবার অনেকগুলো এখনও পর্যন্ত ফুল। তো সবগুলো যদি একসাথে ফাঁকতো তাহলে বোঝা যায় তো আসলে টমেটো কত পরিমাণে ধরছে, অনেক বেশি। এই যে দেখো তোমরা, আমি এখানে পড়ে যাচ্ছি তোমাদেরকে দেখাতে দেখাতে। ওই যে দেখো ভিতরে দেখছো কতগুলো টমেটো। এগুলো যদি একসাথে সব ফাঁকে তাহলে হচ্ছে যে কি অনেক বেশি বোঝা যাবে, যদি সবগুলো একসাথে লাল হয়ে যায়। আর যদি লাল না হয় তখন তো বোঝা যাবে না, হ্যাঁ, কোনোগুলো আগে লাল হবে, কোনোগুলো পরে লাল হবে, আবার কোনোগুলো ছোট থাকবে, এরকমই। তো আমার মেয়েটা চলে যাচ্ছে ওর দাদুর পিছনে পিছনে, ওকে এখন আনতে যাচ্ছি ওর পিছন পিছন গিয়ে। ওরা নিষেধ করতেছে ওকে না দেখাইতে, কারণ ও কাপড় চোপড় ছাড়া ওর থেকে নাকি অনেক বেশি গরম লাগে। বিকেলে যে ঠান্ডা বাতাস আসছে সেটার মধ্যে আমাদের কিন্তু ঠান্ডা লাগতেছে। ও রাতের বেলায়ও কিছু শোয় যে তখন কিছু গায়ে দেয় না, তো কিছু গায়ে দেয় না যে, যার কারণে হচ্ছে যে কি আমি ওকে খুলে দিই, কারণ ওর কাছে মনে হয় অনেক গরম লাগে। যাইতে পারবো ম্যানেজার ফ্যান ওকে হিন্দে দিয়েন। তো অলরেডি ও এই হচ্ছে যে কি এটা পার হয়ে চলে গেছে, এই ব্রিজটা পার হয়ে চলে গেছে। দেখো ব্রিজটা দেখছো, ও অলরেডি চলে গেছে, ওকে দেখাতে পারতেছি না, তার কারণ হচ্ছে যে কি ওকে দেখানো যাবে না। আমি দুইবার স্টেক খাই নিছি, ওকে দেখাই ভুলে দেখা মানে দেখা হয়ে ক্যামেরার মধ্যে মানে ওকে দেখা গেছে, তো যার কারণে আমার দুইটা স্টেক না খাইছি সেটা না বলে আমার মন চায় বলতে দুইবার স্ট্রোক করে ফেলছি আমি, আরেকবার করলে হয়তো আমি মরে যাব। তো ওরকমই স্ট্রোক খাওয়া আর স্ট্রোক করা এটা হচ্ছে যে কি একই, দোনোটার জন্যই নাকি লাস্ট একটা চান্স থাকে। তো আমার ওই লাস্ট চান্স, যদি আমি আরেকবার স্ট্রোক করি এরকম মারাই যাব, মানে আমার আইডিটা ইয়ার থাকবে না। তো যার কারণে অনেক কেয়ারফুলভাবে ভিডিও করতে হয়। তো আজকে বেশিক্ষণ করব না, কারণ আমার অনেকগুলো কাজ আছে। দেখো তোমাদেরকে যে গুড নিউজটা দিবে সেটা হচ্ছে যে কি, এদিকে দেখো আমাদের যে মাটির ঘর ছিল এটা হচ্ছে যে কি একদিন অনেক বেশি মাটি দেওয়ার কারণে এটা ভেঙে পড়ে গেছে। আর এদিকে হচ্ছে যে কি লাড়কি এগুলো এখন কাটি নিচ্ছে, এই মানুষটাকে আনছে আমরা কাটি নেওয়ার জন্য। এই যে দেখো অনেক কষ্ট করতেছে। আর এদিকে হচ্ছে যে কি আরও ছোট ছোট যেগুলো আমি পারবো সেগুলো আমি করে নিচ্ছি, আর কোনো লাড়কি নাই কোনো দিকেই। আমাদের সবজি বাগানটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, যখন এগুলোর মধ্যে সম্পূর্ণভাবে সবগুলো বড় হয়ে ভালো করে ধরবে তখন অনেক সুন্দর লাগবে। আর আমাদের এদিকে অনেক বড় একটা ঝাঁক দিচ্ছি, কিন্তু ঝাঁকের মধ্যে এখনও কোনো গাছই উঠে নাই। দুইটা গাছ উঠছে, একটা মুলাম গাছ আর একটা হচ্ছে যে কি কদু গাছ, একটা কুমড়া গাছ আছে, কুমড়া দুটো ধরছে। আর হচ্ছে যে কি কদু গাছ যেটা ছিল সেটার মধ্যে এত বড় একটা কদু ধরছে যে মানে একটা হাতের এই আঙ্গুলটা থেকে শুরু করে এই আঙ্গুলটা পর্যন্ত অনেক বড়, মানে এর চাইতে একটু বড় হবে। তো ফালাই টালাই দিলে হচ্ছে যে কি এক বিঘাতের মতোই হবে, ওরকম একটা লাউ দোস্তা ধরার পরে হচ্ছে যে কি এটা ফসে গেছে। ওইটার দিকে মনে হয় আমরা অনেক বারবার তাকাইছি, নজর দিছি যে নিজের গাছের প্রথম লাউ খাবো। মানুষ থেকে কিনে খাওয়ার স্বাদ আর নিজের গাছের স্বাদ এটা হচ্ছে যে অন্যরকম। তো যার কারণে মানে অনেকবার তাকাইছি, অনেক বেশি খেয়াল রাখছি এটা কোন দিন হচ্ছে যে এটা খাওয়ার উপযোগী হবে, এরকমভাবে অনেক চেষ্টা করছি। প্রত্যেক দিন গিয়ে গিয়ে কিন্তু আমি দেখতাম, একবার হইলেও দেখতাম, আমার কোনো দিন মিস যাইতো না। তো যার কারণে এটা ফসেই গেছে, যেদিন পচা ধরছে সেদিন আবার দেখি নাই, মানে অর্ধেক বেশিরভাগ পচে গেছে তখন আমি দেখছি। তো তখন আর খাওয়ার উপযোগীও ছিল না। তো যাই হোক, তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলছি, আর হচ্ছে যে কি কথা বলতে পারবো না। দেখো আমার হাতে কষ, এগুলো হচ্ছে যে কি পট গাছের যে ঢালগুলো কাটছে এগুলোর মধ্যে থেকে কষ আসে, মানে কষ বের হয়। এগুলো দুই দিনও যাবে না মনে হয়, কিন্তু ডলা ঘষা মাজা করলে হয়তো চলে যাইতে পারে। আর কাপড় চোপড় যেগুলো খুঁজছে এগুলো তো উঠবে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবা, সবাই আমাদের জন্য দোয়া করবা, সুস্থ থাকবা, আমাদেরকে সুস্থ থাকার জন্য দোয়া করবা। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আমাদের চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর কেমন ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই বলবা, চেষ্টা করব দিতে না পারলেও দরকার প্রয়োজনে যদি ক্যাটাগরি অন্যরকম হয় তবে তোমাদের জন্য হইলেও আরেকটা চ্যানেল খুলবো, তোমাদের পছন্দ অনুযায়ী কাজ করার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু বলবা। আল্লাহ হাফেজ।